হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো আজকে হচ্ছে আমি অনেকদিন আগে বলছিলাম যে আমার এইখানে হচ্ছে কবুতর নিয়ে আসবো। তো এই কবুতরের জন্য হচ্ছে এই যে দুইটা, এই যে খাঁচাটা হচ্ছে আমি রেডি করছি। আর হচ্ছে এই যে দুইটা, দুইটা না মেবি চারটা কবুতর আনছি পিছনের এই যে কবুতরগুলা। তো এই কবুতরগুলা হচ্ছে এই যে দুইটা হচ্ছে শিরা না সরিয়ে যায় ই কবুতর, কি বলে কবুতরের নাম কি শান্ত?
গিরিবাজ।
গিরিবাস। গিরিবাস। এই কবুতর দুইটা হচ্ছে গিরিবাস কবুতর।
আমি একটু রিভিউ দিই।
তো আর এই দুটা হচ্ছে দেশি, এই দুইটা দেশি আর এই দুইটা হচ্ছে গিরিবাস। এগুলা হচ্ছে রাজশাহীর গিরিবাস বলে দিছে আমাকে। তো এগুলো আসলে কি কবুতর আমি জানি যে গিরিবাস, কিন্তু রাজশাহীর অরিজিনাল কি আমি ঠিক জানি না। তো আপনারা যদি জানেন যে এগুলা কি অরিজিনাল রাজশাহীর গিরিবাস নাকি, তাহলে অবশ্যই আমার আমাকে কমেন্টে জানাবেন। আর হচ্ছে এগুলা দেশি কবুতর। তো এই কবুতরগুলাকে হচ্ছে এইখানে হচ্ছে এই সাইড দেও, এইখানে হচ্ছে আমি একটা ওই কবুতরের ঘর বানাবো। ওই এইখানে ওই যে এই চার খোপের যে খাঁচাটা আছে এইখানে হচ্ছে কবুতরগুলোকে রাখবো। তো এর আগে হচ্ছে আজকে কবুতরগুলোকে ছাড়বো না, আজকে জাস্ট এইখানে রাখবো। তো মেবি কালকে হচ্ছে শুক্রবার, তো কালকে এখানে আমি একটা এই কবুতরের জন্য ঘর আমি রেডি করে ফেলবো। তো আমার সঙ্গে শান্ত থাকবে, ওই হচ্ছে কবুতরটাকে কবুতরের ঘরটা <clears throat> আমার বানাতে সাহায্য করবে। আর রিসাব থাকবে, রিসাব মেবি হচ্ছে আমার ক্যামেরাটা ধরবে, ও ভিডিও করে দিবে। আপনারা জানেন ও সুন্দর ভিডিও করতে পারে। আর হচ্ছে কবুতরগুলা আপনার এমনিতে দেখতে খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে এই কবুতরগুলা। তো এখন আর ভিডিও করবো না, আপনার সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যা মোটামুটি নেমে গেছে। তো আমরা হচ্ছে কালকে আবার ভিডিও নিব। তো এখন ওই কবুতরের ঘরটা বানিয়ে তারপর ভিডিও নেবো। আর এই যে আমার পাখিগুলোকে দেখেন, তারা হচ্ছে খাচ্ছে, এখন সন্ধ্যা তো, যার কারণে হচ্ছে এই সন্ধ্যার আগে খাবার দাবার শেষ করে নিচ্ছে। আমার পাখির কালারগুলো যে হচ্ছে আপনার এই একদম চকচকে আয়নার মতো সিল্কি একদম। তো আজকে আবার তিন দিন পরে মানে ভিডিওটা করছি। তো হচ্ছে ওই এইখানে যে কবুতরগুলো আনছিলাম এগুলার হচ্ছে মোটামুটি ঘর প্রায় বানানো শেষ। তো এই কাঠগুলো এখানে পড়ে আছে, কিন্তু বাইরে কিন্তু প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, যার কারণে হচ্ছে আমি হচ্ছে কবুতরগুলো এখন এখানে এখন ছাড়তে পারি নাই। তো ইচ্ছা ছিল একদিন পরে শুক্রবারে বা শনিবারই কবুতরগুলো ছাড়বো, কিন্তু হচ্ছে সেদিন ছাড়তে পারি নাই, ঘরগুলা ঘরটা সম্পূর্ণ হয় নাই।
তো ঘরটার জন্য হচ্ছে যে এই কাঠগুলো এখনো পড়ে আছে, ছাদ নোংরা হয়ে গেছে। এখানে আবার একটা আম পড়ে আছে, এই আমগুলো কিন্তু এখনো কাঁচা, কাঁচা বলতে এখনো বড়াই ঠিক মতো হয় নাই, কুমলা একদম। আর হচ্ছে এইটা হচ্ছে আমাদের এই কবুতরের ঘর বানাই ফেলছি। তো খুব কম খরচের মধ্যেই এই কবুতরের ঘরটা বানাই ফেলছি। এর ভিডিও হয়তো আমি আপনাদেরকে দিব, এই ঘর বানাইতে আমার কত খরচ হয়েছে। তো এইখানে হচ্ছে আপনার এই যে ঘরটা, ঘরটার এই দিকে, এই দিকটাতে হচ্ছে আমি ই রাখবো, এই যে এই খাঁচাটা, এই খাঁচাটা রাখবো। এইদিকে রাখলে পরে ওই পিছনের সাইডটা হচ্ছে আমি এই ই দিয়ে কি বলে ওই পলিথিন দিয়ে হচ্ছে পিছনের সাইডটা বন্ধ করে দিব, আর উপরের সাইডটা পলিথিন দিয়ে বন্ধ করে রাখবো। কিন্তু বাকি তিন সাইড আপাতত খোলা রাখবো আপনার শীত আসার আগে পর্যন্ত। আর হচ্ছে এইখানে একটা দরজা রাখবো, এই দিক দিয়ে আমি ঢোকা ঢুকবো আর বাইর হবো। তো এখনো কবুতরগুলোকে ছাড়তে পারি নাই, যার কারণে আমারও <clears throat> মনটা একটু খারাপ। আর হচ্ছে এখন হচ্ছে এই যে পাখির ঘর বৃষ্টির কারণে আমি ঢেকে দিয়েছি, তারপরে ওই যে বাতাসে সবকিছু এই যে পলিথিন সরাই দিছে। এখন <clears throat> দেখছেন পাখির ঘরের কি অবস্থা, এই যে পলিথিন গুলো ই হয়ে গেছে। পাখিগুলো যদি অনেক চঞ্চল এবং <clears throat> সুস্থ আছে। আমার গলায় একটু মানে ই হচ্ছে, ঠান্ডা তো, যার কারণে কথা বলতে অসুবিধা হচ্ছে। আর এই যে নিচে এই পাখির ঘরের নিচে এই কবুতরগুলো রাখছি। তো আমার কবুতরগুলো এখান থেকে যত দ্রুত দ্রুত সরাইতে পারবো ততই আমার জন্য ভালো। <clears throat> কেননা এখানে দেখেন কবুতরগুলো এই যে খাবার ফেলছে, তারপর হচ্ছে পটি করছে, যার কারণে খুব নোংরা একটা পরিবেশ হয়েছে। <clears throat> তো এরকম নোংরা পরিবেশ যদি খুব বেশি দিন থাকে তো এখানে আপনার এর কারণে পাখিদের আপনার পাখিরাই অসুস্থ হয়ে যাবে, কবুতর তো অসুস্থ হবে হবেই, তো এর সঙ্গে সঙ্গে পাখিরাও হচ্ছে আপনার ই হয়ে যাবে, আপনার কি বলে এই ডায়রিয়ায় আক্রান্ত হবে, বিভিন্ন ধরনের ফাঙ্গাসের সম্মুখীন হবে পাখিগুলো। তাই হচ্ছে পাখিগুলোকে আমি খুব দ্রুত এখান থেকে, কবুতরগুলোকে খুব দ্রুত এখান থেকে সরাই নিব। আর হচ্ছে আমার এই যে পাখিগুলো আবার নতুন করে কিন্তু সবগুলো হাঁড়িতে ডিম দিয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হাঁড়িতে আবার নতুন করে <clears throat> ডিম দিছে। তো সেই ডিমগুলো আপনাদেরকে আগেই দেখাবো না, এবার একদম যখন বাচ্চা ফুটবে তখন দেখাবো, কেননা এর আগে হচ্ছে আমার ওই গতবার ডিমগুলো দেখাইলাম, কিন্তু বাচ্চা হওয়ার আগেই <clears throat> ডিমগুলো নষ্ট হয়ে গেল। যাতে করে আপনারাও হয়তো মনে মনে একটু মন খারাপ করছেন, আমারও মনটা খারাপ। তো আমি চিন্তা করছি একবারই পরে ভিডিওতে দেখাবো।
তো এখন পাখিগুলোর এই যে খাবার দেখতে পাচ্ছেন ভিজে গেছে, কবুতরের খাবারও মোটামুটি নাই। তো এইগুলাকে আগে খাবার দিই, প্রথমে এইগুলাকে আমি খাবার দিই, তারপর আবার ভিডিও করি। তো এখন হচ্ছে কবুতরগুলাকেও খাবার দিয়ে দিয়েছি। এই যে কবুতরগুলো খাচ্ছে, এটা কিন্তু গিরিবাজ কবুতর অরিজিনাল, দেখছেন কি সুন্দর খাচ্ছে। আর এগুলোকেও খাবার দিয়ে দিয়েছি, এগুলোও খাচ্ছে। আর হচ্ছে যে পাখিগুলোকে খাবার দিয়ে দিয়েছি। তো বর্ষাকালে কিন্তু পাখির খাবারের দিকে আপনার খুবই যত্নশীল হবেন, কেননা আপনার এই বর্ষাকালে আপনার ডায়রিয়ার সমস্যা, তারপরে ফাঙ্গাসের যত সমস্যা আছে সব এই বর্ষাকালে কিন্তু বেশি হয়। তো এই সময়টাতে আপনার হচ্ছে পাখির সিড মিক্সের দিকে বিশেষ খেয়াল রাখবেন। তো বৃষ্টির পানিতে ভিজিয়ে সেচে সিড মিক্স যাতে পাখি না খায় সেদিকেও লক্ষ্য রাখবেন। আর এখন হচ্ছে আমি যে বর্ষাকালে হচ্ছে শুধু এই যে নিম পাতা দিয়ে দিয়েছি, নিম পাতা না সরি, এটা হচ্ছে তুলসী পাতা, শুধুমাত্র তুলসী পাতা দিয়েছি। আপনার বর্ষাকালে বৃষ্টির দিনে কিন্তু আপনার কোন ধরনের সফট ফুড বা শাক সবজি খেতে দিবেন না, শুধুমাত্র এই তুলসী পাতাটাই খেতে দিবেন। কারণ তুলসী পাতাটা খেলে পাখি হচ্ছে আপনার ওই ঠান্ডা থেকে রক্ষা পাবে, পেটের সমস্যা থাকলে তাও দূর হয়ে যাবে। আপনার ঠান্ডা ঠান্ডায় বেশি লাগে পাখি ভিজার পর, তো এই তুলসী পাতাটা দিলে আর হচ্ছে ঠান্ডা লাগবে না। আর হচ্ছে আমি আজকেই খুব সম্ভব আজকে হচ্ছে কবুতরগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব, যদিও আমার আজকে ফ্রি নাই, আমি সময় নাই, তারপর বৃষ্টি হচ্ছে, আমি এই ফাঁকে কোনো এক সময় বৃষ্টিতে ভিজে কবুতরের ঘরটা বানিয়ে ফেলবো। আর হচ্ছে বৃষ্টির দিনে আপনারা হচ্ছে খুব কম পরিমাণে খাবার দিবেন, মানে কম কম করে, কম পরিমাণ খাবার বলতে কম খাবার দিবেন না, কিন্তু অল্প অল্প করে খাবার দিবেন যাতে করে খাবার পানিতে ভিজে নষ্ট না হয়। আর হচ্ছে পানিতে ভিজে নষ্ট হলে কিন্তু সেখানে ফাঙ্গাসের সৃষ্টি হবে, আর সেই ফাঙ্গাস থেকে আপনার হচ্ছে পাখির পেটের সমস্যা হবে। আর এইখানেই খুব দ্রুত আমি কবুতরগুলোকে ছেড়ে দিব, এই যে এইখানেই আমি ছাড়বো। তো এইটারও একটা আমি ভিডিও ইনশাল্লাহ দিব, আজকেই হয়তো ভিডিও দিব বা কালকে বা কালকের পরের দিন ভিডিওটা দিব। আর হচ্ছে এই যে এই খাঁচাটাই কিন্তু এখানে সেট আপ করবো, দেখছেন পানি পড়ছে, এই যে ট্রেগুলো পানি দিয়ে ভরে দিয়ে গেছে। আর হচ্ছে আমার যে মাছগুলো আছে, আমি রাতে একবার এসে আমার ট্যাঙ্কের পানি কমিয়ে রেখে গেছি, এই যে পানি কম, এই যে মাছগুলো ঘোরাফেরা করছে, দেখছেন কত বাচ্চা করছে মাছের, মানে এক মাসও হয় নাই, আমার মনে হয় পঞ্চাশ থেকে একশো বাচ্চা করছে মাছ। তো মাছগুলাকে কিন্তু এখনো আমি তেমন কোনো খাবারই দিই নাই। তবে আমি গতকালকে আপনার হচ্ছে যে গম গম ভেঙে, গম আর ভুট্টা যে আছে কবুতরের খাবার আছে, এখানে ভেঙে গুঁড়ো করে দিয়েছিলাম, দেখি খুব সুন্দর ওরা খায়। আমি দেখি যে ময়দা জাতীয় যা কিছু আছে ভাত দিয়েছিলাম একদিন, ভাতও খাইছে।
তো এই যে দেখেন পাখিগুলো হালকা হালকা ভিজছে কিছু পাখি। তো ওই খাবারের পটটা একটু উপরে দিয়ে দিয়েছি, নিচে আপনার পানির ছিটা গিয়ে খাবারগুলো ভিজে যাচ্ছে। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার অলরেডি এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আর হচ্ছে সাবস্ক্রাইব না করলেন যদিও না ইচ্ছা না হয় করবেন না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন। আর আপনার নতুন কোনো ভিডিওর যদি আপনার কোনো পাখি সম্পর্কে কোনো টিপসের প্রয়োজন হয় আমাকে জানাবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল হলে সেটাও জানাবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।